এখানে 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 এখানে।
Hello guys, welcome to Aqua Tank Bogura. তো আজকের ভিডিওতে দেখাবো, অনেকদিন ধরে ভিডিও আপলোড করা হয় না, তো সেই জন্যই অনেকদিন হলে ভাবতেছিলাম যে ভিডিওটা আপলোড করি। আর এক্সাম চলাকালীন সময়ে আমার হচ্ছে একটু প্রবলেমে ছিলাম, তো সেই কারণে ভিডিওটা আপলোড করা হয়নি। তো বেসিক্যালি আজকে যেটা প্রবলেম আমিও ফেস করতেছি আর ট্যাঙ্কের কিছু প্রবলেম আমিও ফেস করতেছি, তো সেটা হচ্ছে যে গরমের যে প্রবলেম এবং পানি প্রচুর পরিমাণে গরম হয়ে যাচ্ছে এবং ফিশের জন্য অনেকেই হয়তো বা প্রবলেমটা ফেস করতেছেন, তো সেটারই আজকে সমাধানটা দেওয়ার ট্রাই করবো এবং কিছু টিপস শেয়ার করবো আপনাদের সাথে, যেন এই প্রবলেমটা আপনাদের ফিশের জন্য হেলদি থাকে এবং প্লান্টেড ট্যাঙ্ক যাদের আছে তাদের কিন্তু পানির টেম্পারেচার অনেকটাই কোল্ড ওয়াটার রাখে, তো সেই কারণে কিন্তু এটা পানির টেম্পারেচার কন্ট্রোল করা অনেকটাই জরুরি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু গত দিনে হচ্ছে এই পাখিটা কিনে আনছি, আর দেন এটা হচ্ছে একটা বেবি ছিল, বাট অতটাও এখনো টেম হয়নি এখনো, বাট হচ্ছে আস্তে আস্তেই হবে হয়তো বা। তো এটা কিন্তু এখনো ওরা শিখতেছে, বাট হচ্ছে আজকে এটা উড়েও গেছিল, বাট হচ্ছে এখন আমি পাখা কেটে দেওয়ার পরে এখনো হচ্ছে তেমন উঠতে পারে না। তো কিন্তু আমি কিন্তু এর খাওয়াটা আসলে শেখেইনি এখনো, কারণ হচ্ছে হ্যান্ড ফিডিং করাচ্ছিলাম আর হ্যান্ড ফিডিং করানোর অভ্যাসটা হয়ে গেছে, তো সেই কারণে কিন্তু এখনও তেমন একটা ভালো খাওয়া শেখেনি, জাস্ট খাবার দিয়ে বসাই রাখি। আর হচ্ছে অনেকটা দেখেন কাছে চলে আসতেছে কিন্তু একদম কিউট, বাট পাখিটা অনেক সুন্দর, সারাদিনই প্রায় আমার কাছে কাছেই থাকে। আর তো যেটা অ্যাকুরিয়ামের যে টপিক, তো সেটা হচ্ছে এই তুমি এখানে বসো, যাও, গো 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 গো, এখানে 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 এখানে, রিও রিও, ওর নাম রাখছি হচ্ছে রিও। আর সারাদিনই প্রায় আমার কাছাকাছি থাকে, খাঁচায় তেমন একটা রাখি না। আর যেটা কথা প্লান্টেড অ্যাকুরিয়ামের, তো দেখতে দেখতেই পাচ্ছেন প্লান্টেড ট্যাঙ্কের গ্রোথ মার্শাল্লাহ অনেক ভালো। আর হচ্ছে প্লান্টসগুলো দেখতে পাচ্ছেন অনেকটাই গ্রিন হয়ে আছে আর সবুজ এবং প্লাস হেলদি। আর নতুন যে প্লান্ট অ্যাড করেছি সেটা হচ্ছে আমাদের যে ডাবল লিলি, যেটা এই সাইডে ছিল সেটার আরেকটা অংশ কিন্তু এই সাইডেও অ্যাড করেছি, যেটার কারণে আরেকটু লুকটা সুন্দর দেখাচ্ছে। প্লাস ফিল্ট্রেশন সিস্টেম সেম অবস্থায় আছে, যেটা আমি কিন্তু এর আগেও দেখাইছিলাম। এবং যেটা হচ্ছে আমার ট্যাঙ্কের পানি, পানির ব্যাপারটা যেটা আছে, আমার ট্যাঙ্কের পানি হচ্ছে ফিশ ট্যাঙ্কের থেকে প্লান্টের ট্যাঙ্কের পানি অল টাইমই ঠান্ডা থাকে, এর কারণ বা রিজনটা যেটা, সেটা হচ্ছে এক নম্বর রিজন হচ্ছে আমার প্লান্টেড অ্যাকুরিয়াম এবং প্লান্টেড অ্যাকুরিয়াম এবং দেন যে ব্যাপারটা আছে এলইডির ব্যাপার, যে এলইডির কারণেই অনেকটা পানিটা ঠান্ডা থাকে। আর সেটা হচ্ছে আমার যে এলইডিটা আছে, এই এলইডিটা কিন্তু একদমই হিট অ্যাবজর্ব করে না, প্লাস হচ্ছে আপনার কোনো প্রকার হিটিং ইস্যু পাবেন না এলইডিতে। তো সেই কারণেই কিন্তু হচ্ছে আমার ট্যাঙ্কের পানি ঠান্ডা থাকে।
এবং প্লান্টেড ট্যাঙ্কের যে সেকেন্ড রিজনগুলো আছে তো সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। তো ফাইনালি আমার যে প্লান্টেড অ্যাকুরিয়াম আছে, তো এখানে দুইটা কারণ আমি এটা নর্মালি বললাম। এখন যে মেইন কারণের কারণে আপনাদের যে প্লান্টেড অ্যাকুরিয়ামের পানিগুলো আপনারাও কিভাবে ঠান্ডা রাখবেন তো সেটা এখন বলি। তো আমি সারা সারাদিনই এখন প্রায় কলেজে থাকি এবং দেন হচ্ছে সকালে কলেজে যাই, দেন হচ্ছে আবার বিকেলের দিকে কলেজে আসি। তো সেটা এক টাইমে আমার কিন্তু এই প্রবলেমটা ফেস করতেছিলাম। তো এখন আমি যেটা প্রবলেমের সলভটা পেয়েছি সেটা হচ্ছে আমার কিছুদিন যাবৎ আমার পরীক্ষা এক্সামটা গ্যাপ করে হওয়ার কারণে আমার হচ্ছে বেশি টাইমটা বাসায় থাকা। আর যেহেতু আমি রুম থেকে প্রায় বেরই হই না, মানে সারাদিন হয়তো বা রুমেই থাকি বা ফোন টিপতেছি বা ভিডিও করতেছি বা ফিশ নিয়ে কেয়ার করতেছি। তো সেই কারণে যেটা আমার মাথায় চলে আসলো সেটা আমার রুমের ফ্যানটা কিন্তু চব্বিশ ঘন্টার ভেতর আপনার বেশিরভাগ সময় ফ্যানটা চলে। এবং যেটা হচ্ছে আপনারা হয়তো জানেন যে ট্যাঙ্কে কুলিং সিস্টেম করার জন্য কুলিং ফ্যান অনেকে ব্যবহার করেন, যেমন পিসির কুলিং ফ্যান ব্যবহার করেন। তো আমি কিন্তু পিসির কুলিং ফ্যান ব্যবহার করিনি। এটার কারণটা হচ্ছে আমার রুমে ফ্যানটা প্রায় বেশি টাইমই বলা যায় এই রান করে। তো সেই কারণে একটা রিজন হতে পারে পানিটা ঠান্ডা থাকতেছে এবং হচ্ছে প্লাস হচ্ছে আপনার পানির টেম্পারেচারটা একটা কন্ট্রোলে থাকতেছে, মানে রুমের টেম্পারেচারের থেকে একটু স্বাভাবিক। যেহেতু রুমের টেম্পারেচার বাতাসের টেম্পারেচার থেকে পানিটা অলরেডি ঠান্ডায় থাকে, তো সেক্ষেত্রে একটা রিজন হতে পারে। দেন যে চতুর্থ নাম্বার রিজন হতে পারে সেটা হচ্ছে আমার এই সাইড অংশের ঠিক ওপরের ছাদে আমার প্রচুর পরিমাণে গাছ আছে এবং ছায়াযুক্ত একটা স্থান বলা যায়। দিনের বেশিরভাগ সময় রোদ পড়লেও ওই অংশে কিছুটা পরিমাণে রোদ পড়ে এবং বাকিটা সময় বেশিরভাগ সময় ছায়া কিন্তু থাকে। আর সেটার কারণটা হচ্ছে প্রচুর পরিমাণে ছাদের উপর গাছ আছে, হয়তো বা আমার অন্য ভিডিওতে দেখছেন আপনারা। তো এটাও একটা রিজন হতে পারে, কারণ ছাদে রোদ পড়া না পড়ার কারণে আমার ওই অংশের টেম্পারেচারটা ঠান্ডা থাকতেছে। এবং যা মেইন যে কারণগুলো আছে তো সেগুলোর ভেতর এই রিজনগুলো যদি আপনার সাথেও ম্যাচ করে, দেখবেন কোনো অংশে আপনার যেখানে ছায়াযুক্ত স্থান আছে তো সেই অংশে দেখবেন ঠান্ডা থাকে ওয়েদারটা, প্লাস আপনার রুমে যদি ফ্যান চলে তো সেক্ষেত্রেও কিন্তু দেখবেন ট্যাঙ্কের পানি ঠান্ডা থাকবে। এবং বাংলাদেশে এখন প্রচুর পরিমাণে গরম এবং যারা অ্যাকোয়ারিস্ট আছে তারা কিন্তু এই ধরনের প্রবলেম ফেস করতেছে, বাট আমি কেন জানি ফেস করতেছি না। মানে তেমন একটা, এটা আমার কাছে মনে হচ্ছে তেমন একটা কোনো প্রবলেমই না, কারণ হচ্ছে অন্যরা হয়তো ফেস করতেছেন কিন্তু আমি ফেস করতেছি না। সেটার কারণ তো আমি বললামই যে যে ছাদে গাছ আছে, তারপর হচ্ছে রুমে ফ্যান চলে, তারপর হচ্ছে আবার যে এলইডিটা আছে এটা হচ্ছে একদম মানে কোনো কোনোভাবেই হিট মানে কোনোভাবে হিট ছাড়ে না, তো সেক্ষেত্রে একটা রিজন হতে পারে। এই সব মিলেই আমার ট্যাঙ্কের পানি কিন্তু একদমই হেলদি থাকে, প্লাস হচ্ছে ঠান্ডা থাকে। আর টেম্পারেচার কন্ট্রোল করার ক্ষেত্রে আপনার যে কাজটি করতে পারেন, কারণ সবার বাসায় তো আর হয়তো বা এসি নেই বা অধিকাংশ বাসায় কিন্তু এসি নেই, নর্মাল ফ্যান আছে, তো সেটা একটা রিজন হতে পারে। আর আপনারা কিন্তু চাইলে আপনারা একটা কুলিং ফ্যান অ্যাডজাস্ট করে নিতে পারেন বাজার থেকে। আপনার বারো ভোল্টের অ্যাডাপ্টার যেটা আছে ওইটা হচ্ছে আপনার একশো টাকার মতো নেবে, আর কুলিং ফ্যান হয়তো ষাট টাকার মতো নেবে। টোটাল আপনি দুই তিনশো টাকা খরচ করলে কিন্তু দুই দুইটার মতো কুলিং ফ্যান আপনি অ্যাডজাস্ট করে নিতে পারেন। আর প্লাস যারা বাসায় হচ্ছে ফ্যানটা রান করার ট্রাই করবেন, যদিও আমি ফ্যান রান করার কথা বলবো না, কারণ হচ্ছে ফ্যান রান করলে অনেকে হয়তো গালি খাবেন, হচ্ছে যেমন আমিও খাই, সারাদিনই ফ্যান রান করার ক্ষেত্রে আম্মুর হাতে গালি খাই, তো সেক্ষেত্রে আমি বলবো না ফ্যান রান করার কথা। আপনারা চাইলে একটা কুলিং ফ্যান বা একের বেশি অধিক, যেমন এক থেকে দুইটা কুলিং ফ্যান অ্যাডজাস্ট করে নিতে পারেন, তো এটা দিয়ে আপনার প্রবলেমটা সলভ করতে পারেন। প্লাস আপনার ট্যাঙ্কের পানি যদি অতিরিক্ত মাত্রার গরম হয়েই যায়, মানে আপনার ট্যাঙ্কে কুলিং ফ্যানও আছে তাও আপনার কোনো কাজে আসতেছে না, মানে ট্যাঙ্কের পানি গরম হচ্ছে বা হচ্ছেই, তো সেক্ষেত্রে আমি যেটা বলবো আপনার ট্যাঙ্কটা হচ্ছে একটা সাইকেলের মধ্যে নিতে হবে। কারণ হচ্ছে আমার কুলিং ফ্যানের সাথে একটা মডিউল আছে, আমি স্ক্রিনে শো করে দিচ্ছি, যেটা কিন্তু এর আগেও ভিডিওতে, অনেক আগের একটা ভিডিওতে আমি দেখাইছিলাম, পিল টায়ার মডিউল। তো এই পিল টায়ার মডিউলটা কিন্তু ইউজ করতে পারেন। আর হচ্ছে যদিও বেসিক্যালি প্র্যাকটিক্যালি এটা দেখানো দরকার ছিল, বাট দুঃখিত এটা হচ্ছে দেখাতে পারতেছি না, কারণ আমার এটা কেনা নেই। তবে খুব শীঘ্রই আমি এটা এটা কিনে প্র্যাকটিক্যালি আমি আমাদের বানানো দেখাবো।
আর তো ছবিটা কাজের সুবিধার্থে আপনাদের কাছে ছবিটা আমি তুলে ধরার ট্রাই করতেছি, তো এটা দেখে নেন। আর ফিল্টার মডিউলটাও কিন্তু বারো ভোল্টের হয়ে থাকে। আপনার কুলিং ফ্যানের যে লাইনটা আছে ওই লাইনের সাথে কিন্তু অ্যাড করে দিতে পারেন। আর ইউটিউবে প্রচুর পরিমাণে এই ফিল্টার মডিউল নিয়ে ভিডিও পেয়ে যাবেন, কারণ হচ্ছে ইউটিউবে প্রচুর অ্যাভেলেবল কিন্তু ভিডিও আছে ফিল্টার মডিউল নিয়ে, তো একটু খুঁজে দেখে নিয়েন। আর হচ্ছে যেহেতু আমি এই ভিডিওটা দেখালাম না, আর ট্যাঙ্কে ফিল্টারেশন সিস্টেম অল টাইমই অন রাখার ট্রাই করবেন। এটা রিজন হতে পারে একটা টেম্পারেচারের ওপরও ইফেক্ট পড়তে পারে। তো সেটা হচ্ছে ট্যাঙ্কে যখন আপনার ফিল্ট্রেশন থাকবে তখন একটা সাইকেলে থাকবে, যেমন বাইরের পানি আবার ভেতরে ঢুকতেছে, আবার ভেতরের পানি বাইরে আসতেছে, এরকম একটা সাইকেল থাকবে। তো সেক্ষেত্রেও কিন্তু আপনি ট্যাঙ্কের পানি টেম্পারেচার যেটা আছে এটাও কন্ট্রোল করতে পারেন। আর গরম অত্যাধিক হারে বেড়ে যাওয়ার কারণে ফিশের একটু প্রবলেম হচ্ছে। প্লাস অনেকেই বলতে পারেন যে এত গরম হওয়ার সত্ত্বেও আমার ট্যাঙ্কে কিভাবে এত সুন্দর প্লান্ট গ্রো করতেছে। তো রিজন তো আমি বললামই, এগুলো টিপস যদি আপনারা ফলো করেন তো সেক্ষেত্রে কিন্তু আপনারাও হচ্ছে সাকসেস হতে পারবেন। আর যেমন সয়েল, আমি যে গার্ডেন সয়েলটা ইউজ করেছি তো সেটার কারণে একটা রিজন হতে পারে। আর নর্মালি প্লান্টেড অ্যাকুরিয়ামের টেম্পারেচার সবসময় ঠান্ডাই থাকে, এটা হচ্ছে ফিশ ট্যাঙ্কের থেকে অলরেডি ঠান্ডাই থাকে, এটা আপনারা একটু খেয়াল করে দেখবেন। কারণ ফিশের জন্য ফিশ ট্যাঙ্ক নর্মালি হয়ে থাকে স্টোন ইউজ করা হয়, তারপর হচ্ছে স্যান্ড ইউজ করা হয়, তো এই ক্ষেত্রে টেম্পারেচার একটু হট হয়ে থাকে। আর প্লান্টস থাকার কারণে আপনার প্লান্টেড অ্যাকুরিয়ামের টেম্পারেচার কিন্তু অলরেডি ঠান্ডাই থাকে। তারপরে আরেকটা জিনিস আপনাদের একটু দেখাই, আমার স্টোনের ওপর হচ্ছে কিছুটা পরিমাণে অ্যালগি হয়েছে এবং অ্যালগিটা কিন্তু দেখতে অনেকটাই সুন্দর লাগতেছে, কারণ এটা একটা মসের মতো হয়ে গেছে। অনেকে হয়তো জাভা মস দিয়ে হচ্ছে এই ধরনের কাজ করেন, বাট হচ্ছে আমারটা নর্মালি কেন জানি এমনি এমনি হয়ে গেছে। তো এটার রিজন হতে পারে এলইডি, কারণ হচ্ছে অ্যালগি জন্মাইছে, দেন হচ্ছে আমার হচ্ছে ট্যাঙ্কে এই স্টোনের ওপর কিন্তু আমার হচ্ছে যে হেয়ার অ্যালগিটা আছে এটা অনেক সুন্দর দেখাচ্ছে, তো এটা একটা রিজন হতে পারে। দেন হচ্ছে যে ট্যাঙ্কে প্লান্টস প্রচুর পরিমাণে থাকবে তো সেই ট্যাঙ্ক অলরেডি এমনিতেই টেম্পারেচার কন্ট্রোলে রাখতে পারবেন আপনারা, তো এটা মাথায় থাকে যেন। আর তো আজকে এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। আর এটাই ভিডিওটা দেওয়ার ছিল এবং শেয়ার করলাম যে গরমের যে প্রবলেমটা। তো টাটা, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে।